হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য হাতের কাজের কারচুপি বুটিকের একেবারেই নতুন একটি কালেকশন নিয়ে চলে এসেছি ব্ল্যাক কুইনের ভিতরে। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা হচ্ছে পিওর কটনের ড্রেস চাচ্ছেন তারা অবভিয়াসলি এই ভিডিওটা স্কিপ করবেন না। আর আমি জানি এই ড্রেসটা সবাই দেখবেন, এত দারুণ একটি কালারের ভিতরে চলে এসেছে। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো দেরি না করে চলেন এখন ড্রেসে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর কাপড়ের দিকে একটু দেখেন, একেবারে লার্জেবল কাপড় দেওয়া আছে। আমরা Faisal Textile সবসময় আপনাদেরকে ফ্রি সাইজ কাপড়টাই প্রোভাইড করি, because আপনি যখন ড্রেসটা হাতে পাবেন যেন নিজের মতো করে ড্রেসটা মেক করতে পারেন। তো সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু হ্যান্ড ওয়ার্ক করা আছে। আমি যদি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন এখানে বুটি বুটি করে, প্লাস হচ্ছে আপনার এখানে ডলারের চারপাশে সুতোর যে বানটা আছে সেটা দিয়ে চমৎকার একটি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর ডিজাইনটা দেখেন, ডিজাইনের প্যাটার্নটা একেবারেই নতুন চলে এসেছে আমাদের কাছে। এবং এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার একটি ওড়না আপনারা এই ড্রেসের সাথে পাবেন। আর ওড়নাটাও মাশাআল্লাহ অনেক বড়। সো এগুলোর প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একদম পাইকারি দাম। আপনি এক পিস নিলে যেই প্রাইস থাকবে, একশো পিস নিলেও সেম প্রাইস থাকবে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এবং আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।